অনেকেই জানতে চাচ্ছেন যে অ্যাপ্লিকেশন প্রসেসটা কি, কী কী ডকুমেন্টস আগে থেকে রেডি রাখা উচিত, কিংবা আইএলটিএসের স্কোর বা একাডেমিক প্রোফাইলটা কেমন থাকলে আপনার ভিসাটা সুনিশ্চিত হবে। এই পুরোটা বিষয় নিয়ে আমাদের একটা ফ্রি ক্যারিয়ার কাউন্সিলিং সেশন থাকবে। এই সেশনে আপনি বা আপনার পরিবারের সদস্যরা আমাদের এই সেশনে আমন্ত্রিত থাকবেন। আসসালামু আলাইকুম, Mehedi Hasan, Brothers International Dhaka office থেকে বলছি। আশা করছি আল্লাহর অশেষ রহমতে আপনারা অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি এবং সুস্থ আছি। দক্ষিণ কোরিয়াতে দু হাজার পঁচিশ সালের মার্চ ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হয়ে যাচ্ছে। কিছু ইউনিভার্সিটিতে আগস্ট মাসের সাতাইশ তারিখ থেকে শুরু হবে, আর মোটা দাগে সেপ্টেম্বর থেকে দক্ষিণ কোরিয়ার মার্চ দু হাজার পঁচিশ ইনটেকের অ্যাপ্লিকেশন শুরু হবে। অনেক স্টুডেন্ট যারা দক্ষিণ কোরিয়াকে আপনাদের ফার্দার স্টাডির জন্য বেছে নিতে চাচ্ছেন, অনেকেই জানতে চাচ্ছেন যে অ্যাপ্লিকেশন প্রসেসটা কি, কী কী ডকুমেন্টস আগে থেকে রেডি রাখা উচিত, কিংবা আইএলটিএসের স্কোর বা একাডেমিক প্রোফাইলটা কেমন থাকলে আপনার ভিসাটা সুনিশ্চিত হবে। এই পুরোটা বিষয় নিয়ে আমাদের একটা ফ্রি ক্যারিয়ার কাউন্সিলিং সেশন থাকবে। এই সেশনে আপনি বা আপনার পরিবারের সদস্যরা আমাদের এই সেশনে আমন্ত্রিত থাকবেন। বিশেষ করে কীভাবে টোটাল প্রসেস প্রসেসিংটা হবে, কোথা থেকে শুরু করে কোথাতে যাবেন এবং কীভাবে শেষ হবে, টোটাল বিষয়টা আমি ইনশাল্লাহ ফ্রিতে আপনাদেরকে গাইডলাইন দেবো। আগামী পরশুদিন বাইশ তারিখ, এই মাসের বাইশ তারিখ, আগস্ট মাসের বাইশ তারিখ বৃহস্পতিবার সকাল এগারোটা থেকে আমাদের এই ক্যারিয়ার সেশনটি হবে, ফ্রি ফ্রি ক্যারিয়ার কাউন্সিলিং আমাদের ব্রাদার্স ইন্টারন্যাশনাল ঢাকা অফিসে। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে মতিঝিল ফকিরাপুল পানির ট্যাঙ্কির সাথে মনির টাওয়ারের লিফটের বারোতলায় চলে আসবেন। সকাল এগারোটা থেকে আমাদের ক্যারিয়ার কাউন্সিলিং শুরু। আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো নিয়ে আসবেন, আপনার সার্টিফিকেট, মার্কশিট যদি আইএলটিএস স্কোর থেকে থাকে, আর কারো যদি কোনো ডকুমেন্টসে ভুল থেকে থাকে তাহলে আমি ডকুমেন্টসগুলো অ্যাসেস করে আপনাদেরকে জানিয়ে দেবো আপনাদের ভিসাটা কীভাবে আপনারা আপনাদের ডকুমেন্টসগুলো রেডি করলে ভিসাটা হবে। টোটাল পরিপূর্ণ একটা গাইডলাইন আপনারা যারা পেতে চাচ্ছেন অবশ্যই আমাদের ক্যারিয়ার সেশনে থাকবেন। আশা করছি আপনাদের বিদেশি উচ্চশিক্ষার যাত্রাটা অনেক বেশি সুন্দর হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।